নমস্কার, SR অ্যাস্ট্রোলজিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। আজকে আমরা দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। আর যারা আমাদের এরকম ধরনের ভিডিও নিতে চাইছেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যে পরিষেবাগুলো আছে, আমাদের ইউটিউবের যে পরিষেবা সেগুলো তো দেখছেন, এরকম ধরনের পরিষেবা আছে, তার জন্য পেমেন্ট করতে হয়। পার্সোনাল পরিষেবাও আছে। আর যারা বিদেশ থেকে দেখছেন তারা +91টা লাগাবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা সরাসরি ফোনও করতে পারেন।
আমাদের কাছে যে পরিষেবাগুলো আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তু কনসাল্ট, আপনি ফুড রিডিং, অনেক কিছু আছে, সেগুলো নিতে পারেন। একটা ভিডিওর মধ্যে অনেক বড় হয়, সে নিতে পারেন।
সেগুলো পার্সোনাল ভিডিও হয়।
চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম হাত দেখার সময় যারা হাত দেখা শিখতে চাইছেন তাদের জন্য বলি, বেসিক কিছু রেখা প্রত্যেকের থাকবে। প্রথম যে রেখাটা দেখতে হবে এটা হচ্ছে আয়ু রেখা, ঠিক আছে। এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এইটাকে বলা হয় হৃদয় রেখা এবং এইটাকে হচ্ছে ভাগ্য রেখা।
ভাগ্যরেখা,
এইখানে থাকে রবি রেখা, আর এটা বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র, হ্যাঁ, আর চন্দ্রের ক্ষেত্র, এটা কেতুর ক্ষেত্র, এরকমভাবে শুক্রের ক্ষেত্র, এভাবে মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র বা তৃতীয় বলা হয়, এখানে রাহুর ক্ষেত্র ধরা হয়।
বুধের ক্ষেত্র, মঙ্গলের বাইরের ক্ষেত্র, এটা চন্দ্র।
এরকমভাবে অনেকগুলো ক্ষেত্র আছে। তাহলে আমরা সেই ক্ষেত্রগুলো বিচার করব এবং কোথায় কোথায় কি থাকলে কিভাবে তাদের জীবন, সেটা নিয়ে আমরা আলোচনা করব।
কি ফল পাবেন আপনি জীবনে, কি নেগেটিভ বা কি পজিটিভ, সেগুলো নিয়ে। তো জাতকের যে হাতটা নিয়ে আলোচনা করব, দেখুন হাতের আলোচনা করার আগে সবার আগে আমরা গঠনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন হাতের গঠনটা কিন্তু জাতকের বেশ বলিষ্ঠ গঠন,
বলিষ্ঠ গঠন এবং চৌকো গঠন,
চৌকো গঠন, বলিষ্ঠ গঠন, মানে এইসব জাতকরা কর্মঠ, পরিশ্রমী, এবং যদি পরিশ্রমী মানুষরা সর্বদা বেশি বেশি দেখা যায় যে সফল হতে পারে, কিন্তু পরিশ্রমের সঙ্গে যদি বুদ্ধি লাগানো যায় তাহলে সফলতা আসে।
কর্মঠ হয়।
বুঝতে পেরেছেন? মানে এই জাতক খাওয়া পড়ার অভাব হবে না মানছি, কিন্তু তার সাথে যে সফলতা আনতে হয় তাহলে কিন্তু বুদ্ধি কাজে তার জন্য রবি রেখা থাকা দরকার। ঠিক আছে, আমরা আলোচনা করব। চলুন প্রথম যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আয়ু রেখা।
আয়ু রেখা নিয়ে আলোচনা করব।
দেখতে পাচ্ছেন
জাতকের প্রথম ভাগে আয়ুরেখা কিন্তু একটা জায়গায় ভাঙা আছে, ছোটবেলাতে সমস্যা গেছে,
এই জায়গাটায়, মানে ছোটোবেলাতে একটু সমস্যা, ছোটোবেলায় সমস্যা গেছে, তারপরে আয়ুরেখা দেখুন এইখানে এসে থেমে গেছে।
এতদূর পর্যন্ত থেমে গেছে।
তাহলে এবার অনেকের ধারণা হতে পারে যে আয়ুরেখা কম মানে কি তাড়াতাড়ি মরে যাবে, এখানে এসে মরে যাবে, এরকম কিন্তু নয়। আয়ুরেখা কম থাকলে যে তাড়াতাড়ি মৃত্যু হয় এরকমও নয়, কিন্তু
শারীরিক অসুস্থতার মধ্যে তাকে দিন কাটাতে হয়, লোকের দ্বারা প্রতারিত হতে হয় এবং বিভিন্ন জায়গা থেকে তার যেন একটা বাধা বিপত্তি এগুলো লেগে থাকে।
এনে দেয়। এবং আয়ুরেখা কম থাকলে কী হয়, চিট হতে হয়, মানে তার কাছের মানুষ, তার পরিবারের কাছের মানুষ বা তার জীবনে যাকে তারা টাকা ধার দেবে, টাকা ধার দিলে মার যাবে, বা কাছের মানুষ হচ্ছে বউ বা স্ত্রী বা হয়তো তার বাবা মা বা হয়তো পরিবারের খুব কাছের রিলেটিভ, তাদের থেকেও কিন্তু তাকে সতর্ক থাকতে হবে, কারণ ও সব জায়গা থেকে চিটিং হওয়ার ভয় থাকে।
রিলেটিভ, কাছের রিলেটিভের মধ্যে
এটা কিন্তু ভীষণ সাবধানের এক বিষয়। তাই আপনি জীবনে এই আয়ুরেখার প্রতিকারটা মাস্ট করাবেন। আয়ুরেখা হচ্ছে জীবনরেখা, এটা যদি ঠিক না থাকে তাহলে জীবন সঠিকভাবে চলবে না। আপনার কিন্তু বারবার ওরকম ধরনের মানে কোনো ডিজিজ হয়ে গেল,
প্রতারিত হয়, ডিজিজ, স্কিন ডিজিজ হোক বা শরীরের ভেতরে কোনো অর্গানের কোনো প্রবলেম হোক।
কোনো ভিতরে ডিজিজ, ডিজিজ, এমন ডিজিজ হলো যেটা ঠিক হচ্ছে না, ভালো হচ্ছে না, বারবার ভুগতে হয়, এরকম মানুষের দেখা যায়। চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। জাতক খুব স্বাধীন চেতা, দেখতে পাচ্ছেন জাতকের মধ্যে একটা স্বাধীন ভাব দেখছি, এখানে গ্যাপ আছে, স্বাধীন চেতা।
গ্যাপ আছে।
তবে মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি এইখান থেকে নেমে দেখুন হঠাৎ করে আবার ডাউন হয়ে গেছে, মানে খুব বেশি যে এডুকেশন হবে তা নয়, পড়াশোনাতে বাধা থাকবে,
হ্যাঁ, পড়াশোনাতে বাধাগ্রস্ত হয়ে কিন্তু পড়াশোনাটা খুব কষ্ট করে এগোবে।
যাবে। তবে আমরা যদি দেখি বুদ্ধি কিন্তু জাতকের যথেষ্ট আছে, জীবনে বুদ্ধি আছে এবং বুদ্ধি করে যে কোনো কাজকে খুব সহজেই শিখতে পারে, সেটাও কিন্তু বলা যাবে না বোকা।
হুম হুম
এবং আমরা দেখব হার্ট লাইন, দেখুন হার্ট লাইনটা দেখতে পাচ্ছি খুবই ফ্যাটি, খুবই স্পষ্ট বক্তা এবং সবাই তার কিন্তু মন খারাপ করার মতো পরিস্থিতি তৈরি করবে এবং মন খারাপ করবে,
ফ্যাটি, মন খারাপ করার মতন। আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার 25-এর পর থেকে 25 থেকে মোটামুটি 50 এজ পর্যন্ত কিন্তু আপনার একটা হার্টের সমস্যা আসার কিন্তু সমস্যা, বা চোখের সমস্যা বা হার্টের, মানে এই টাইমটাতে কি হয়, মানে শারীরিক সমস্যাও তৈরি হয়, তাছাড়াও মন ভাঙার যে সমস্যা, মানে মন ভেঙে যাওয়া, আঘাত পাওয়া, কাছের মানুষের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, কিন্তু এই সমস্যাগুলো দেখাচ্ছে।
বা আপনার চোখের সমস্যা, হার্টের সমস্যা, এগুলো কিন্তু আপনি খুব একদম বুঝতেছেন, খুব শোষিত হবেন, আপনি টাকা ধার কখনোই দেবেন না, এটা আপনাকে মেনটেন করতে হবে। আর অধিক মিষ্ট ব্যবহার করা ব্যক্তিদের আবার দেখা যায় যে মানে সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যায় যেসব ব্যক্তিরা, তাদের কিন্তু এরকমভাবে রেখা চলে যায়, মানে এই যে হৃদয় রেখাটা দেখতে পাচ্ছেন একদম বৃহস্পতির এরকম ক্ষেত্রে চলে যায়, মানে শনি এবং বৃহস্পতির মাঝামাঝি ক্ষেত্রে চলে যায়,
হ্যাঁ, বেশি অত্যাধিক। দেখুন আপনি, হ্যাঁ, যে সংযোগটা, যে কানেকশানটা, যে একটা শুভ প্রভাব পড়বে, সেই প্রভাবটা আপনার জীবনে পড়ছে না। দেখুন আপনি নিজের উদারতা দিয়ে সবার ভালো করার চেষ্টা করছেন, করতে গিয়ে কিন্তু হ্যাঁ একটু প্রবলেম হচ্ছে।
একটু প্রবলেম হচ্ছে। তাহলে আমরা বুঝে নিই এনে কি বলতে চাইছিলাম। এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, এই রেখাটা যাদের থাকবে তারা কিন্তু অত্যাধিক সমাজের প্রতি বেশি ভালো হয়ে যায়। এবার সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়, আপনার জন্য এটা ভালো নয়। তাই নিজেকে কিছু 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 ক্ষেত্রে না বলা শিখুন, সবার জন্য অ্যাভেলেবেল হবেন না, এটা একটা ব্যাপার। তবে এইখান থেকে একটা রেখা দেখুন, এইটাকে আড়ি রেখা বলে চিহ্নিত করবো। এটা বৃহস্পতি এবং শনির সংযোগ হতে দিচ্ছে না, যেটা বলছিলাম, যার জন্য কি হচ্ছে আপনাদের সুপ্রভাব আসছে,
যেটা বলছিলাম আমি, আপনার জীবনে বাধা বা সুপ্রভাবটা আসছে না। যে কোনো কাজ করতে গেলে সবার আগে কিন্তু আপনার কাজে কিন্তু একটা ব্যাঘাত কিন্তু ঘটেই যাচ্ছে।
সেটা একটা বড় সমস্যা। চলুন আমরা অন্য আলোচনা করব। দেখুন এইখানে যদি দেখি আমাদের এইখানটায় একটা রম্বসের মধ্যে সাইন তৈরি করছে এবং এইখানে একটা ফুটো বা ফাঁক বা গ্যাপ লক্ষ্য করছি।
হাতের মধ্যে ফাইন্যান্স ম্যানেজ করা, সেটা কিন্তু আপনার দ্বারা হচ্ছে না।
ফাইন্যান্সিয়ালি
ফাইন্যান্সিয়ালি একটা ডিসেবল কিন্তু আপনার লাইফে কিন্তু থেকেই যাবে।
মানে অর্থকে মানে টাকা পয়সা ধরে রাখতে পারছে না, কামাচ্ছে কিন্তু দুহাত দিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। দেখুন বুধে কড়া পড়েছে, এটা একটা বুদ্ধি সিদ্ধান্ত নিতে পারছেন না। রবি রেখা না থাকলে কিন্তু আপনি জীবনে যে কাজই করেন কোনো কাজে মনোযোগ বসবে না, মনোযোগ বসবে না।
না,
এক্সট্রা অতিরিক্ত ইনকাম করার জায়গা আছে, আপনার অতিরিক্ত ইনকাম করার জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু হাতে রবি রেখা থাকা খুব দরকার।
খুব হালকা এবং ছোট ছোট রবি রেখা, হ্যাঁ স্পষ্টভাবে রবি রেখা থাকা দরকার।
তাই আপনি রবির প্রতিকার অবশ্যই করবেন। রবির প্রতিকার জন্য কী করতে হবে সেটা বলে দেবো। আর আপনার যেটা রেখার জন্য সবাই ব্যস্ত, ভাগ্য রেখা দেখতে পাচ্ছি, ভাগ্যরেখা এই পর্যন্ত গিয়ে থেমে গেছে, মানে 35-এর আশেপাশে ভাগ্যরেখা যাচ্ছে না।
হুম হুম
তাহলে ভাগ্যরেখা যদি এরকম জায়গায় থেমে যায় তাহলে ভাগ্য থেমে গেল, তাই সময় খারাপ হয়ে যাচ্ছে। ভাগ্যকে কী করে ঠিক করা যায় সেটা নিয়েও আলোচনা করবো আমরা। হাতে যখন কঠোর হয়ে যায়, হাত যখন শক্ত হয়ে যায়, তখন কিন্তু কোনো রেখায় হাতে উঠতে চায় না, এটা একটা প্রবলেম। আমরা অন্য হাত দেখবো, জাতকের বাম হাতটা দেখবো, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আয়ু রেখা এরকমভাবে দেখতে পাচ্ছেন, এরকম এরকম হয়ে গেছে, মানে এই জায়গাটা এই জায়গাটা ভাঙা, আয়ুরেখা ভাঙা, মানে আপনার কিন্তু বিপদ আছে।
এই জায়গাটা আয়ুরেখাতে আছে।
যখনই গাড়ি চালাবেন একটু সাবধানে চালাবেন, একটু ভালো ব্রেক সিস্টেম গাড়িকে কিনবেন, মানে তবেই চালাবেন। আর হেলমেট পরবেন অল টাইম, কারণ এটা করবেন। অনেকে জানতে চান যে কী উপায়ে আমরা আমাদের জীবনকে প্রবলেম সলভ করব। উপায়, একটা উপায় আমার কথা মতো করবেন, সেটার থেকে ভালো উপায় এই পৃথিবীতে নেই।
একটাই,
সেটা হচ্ছে মাতা পিতার সেবা করা।
গুরুজনদের সেবা করা, মাতা পিতাকে সেবা করা।
হ্যাঁ, গুরুজন এবং মাতা পিতার সেবা করা। গুরুজন হিসেবে মাতা পিতার উপরে শ্রেষ্ঠ আর কেউ নেই। তাই মাতা পিতার যদি সেবা করেন, যাদেরই যে প্রবলেম চলছে, যে দোষী চলছে, আপনারা মা বাবার সেবা করুন। যদি সেবা কাকে বলে, সেবা মনোবৃত্তি নিয়ে সেবা করুন, ঠিক আছে, দায় রক্ষা নয়, সেবা করুন, তাদের কথা শুনুন, মানুন, অসুবিধা নেই, কিন্তু আপনি শুনবেন না মানবেন না অসুবিধা নেই, কিন্তু সেবা করুন। তাহলে দেখবেন যে আপনার অনেক দোষ, বৃহস্পতি এবং মাতৃস্থান যদি কারো ভালো হয়ে যায়, মায়ের আশীর্বাদ আর পিতার আশীর্বাদ যদি কোনো সন্তানের উপরে থাকে, তাহলে তার জীবনে কোনো বিপত্তি, কোনো সমস্যা আসতে পারে না। এটা একদম 100% কথা বলছি। যারা ওই হাতের উপরে লিখছেন, এখানে 9, এখানে 6 লিখছেন, এখানে 3 লিখছেন, এবং অনেকে আবার 3টাকে ঘুরিয়ে লেখার টেকনিক 13 বলে, মানে 12 বলে দিল, মানে এটাকে 3ই হলো, মানে নিজের ক্ষেত্রে আবার সবুজ পেন, এরকম অযৌক্তিক কোনো কাজ করবেন না যেগুলো বাস্তবে কাজ করে না।
অনেকেই লিখছে। সবুজ পেন।
যদি আপনাদের টোটকাই করতে হয় তাহলে মাতা পিতা সেবা করুন।
হ্যাঁ, টোটকা করতে গেলে বৃহস্পতিকে ভালো করতে গেলে মাতা পিতার সেবা করুন।
আর গরিব মানুষকে, আর গরিব মানুষ
শনিকে যদি ভালো করতে চান তাহলে আপনার থেকে নিচু শ্রেণীর যারা গরিব মানুষ আছে, মানে আপনার থেকে যারা গরিব মানুষ সত্যি, তাদেরকে সাহায্য করুন, তাদেরকে ভালো মানে খুব ফ্রেশ মাইন্ডে তাদেরকে দান করুন, দেখবেন আপনার শনি ভালো হবে।
যারা গরিব মানুষ তাদের সাহায্য দান করুন, দেখবেন আপনার শনি ভালো হয়ে যাবে। এবং রবি ভালো করার উপায় আছে, আমরা সেই উপায়গুলো বলেছি, চলুন সেগুলো পরে আমাদের ভিডিওতে দেখে নিতে পারবেন। তাহলে জাতকের যে বিষয়, অনেকের উপায় জানতে চাই, তাদের জন্য আমরা জন্মকুষ্ঠী বিচার করি, তারপরে আমরা আলোচনা করব। জাতকের জন্মকুষ্ঠী দেখতে পাচ্ছি, এই যে লগ্ন, এটা রাশি
রাশি হচ্ছে জাতকের বৃশ্চিক রাশি আর লগ্ন হচ্ছে মেষ লগ্ন। খুব মেষ লগ্নে আপনার বৃশ্চিক রাশি।
মেষ লগ্ন, বৃশ্চিক রাশি। এবার আমরা যদি দেখি এখানে প্রথম কথা হচ্ছে যে দেখুন এইখানে থেকে আমরা
1 2 3 4 5 6 7, সপ্তমে কিন্তু আপনার লগ্ন থেকে সপ্তমে কিন্তু মঙ্গল বসে আছে, মাঙ্গলিক যোগ আছে কিন্তু
মাঙ্গলিক যোগ আছে এবং শুক্রমঙ্গল এখানে ঘরের অধিপতি শুক্রমঙ্গল, তাই আপনাকে সাবধান থাকতে হবে। সপ্তমে মাঙ্গলিক হলে কিন্তু একটু ডিস্টার্ব হয়, দাম্পত্য জীবনে ডিস্টার্ব, ডিভোর্স, তালাকের মতো পরিস্থিতি, বা জীবন সঙ্গী থেকে চিট হওয়ার কিন্তু ভয় থাকবে।
তৈরি হয়, চিট হওয়ার একটা কিন্তু ভয় থাকবে।
সপ্তমে মাঙ্গলিক হলে জীবনসঙ্গী থেকে চিট হওয়া। এবার আপনার জীবনসঙ্গী কেমন হবে আমরা তো দেখিনি, তার হাত, তার জন্মকোষ্ঠী বিচার না করতে পারলে কিন্তু আমরা এটা বলতে পারবো না, তাই এটা দেখে নিতে হবে। 1 2 3, তৃতীয় স্থানে আপনার যদি দেখায় পরক্রমের কেতু, একটু তৃতীয় স্থানে কেতু, আপনার যে কোনো কাজের মধ্যে মানে একটা অনিশ্চয়তা থেকে যায়।
কেতু বসে আছে
3 4 পঞ্চমে সন্তানের ঘরে দেখুন বৃহস্পতি এবং শুক্র এখানে কি হয়, দেবতা দেবগুরু দুটো একসাথে বসে, যার জন্য কি হয় এই পঞ্চম ঘরটা ইফেক্টেড, সন্তানে বাধা হতে পারে।
পঞ্চমে, শুক্র বসে আছে এবং দেবগুরু আর দৈত্যগুরু মানে দানবগুরু একসাথে বসে আছে।
তাই তাড়াতাড়ি বিয়ে নিয়ে বা বিয়ে করে বাচ্চা নিয়ে নেবেন, দেরি করবেন না। কারণ এইখানে এটা যদি খারাপ নয়, দুটো কিন্তু গুরু যে খারাপ খারাপ বাচ্চা দেবে তা নয়, ভীষণ ভালো বাচ্চা দেবে। এডুকেশনের প্রবলেম, মানে মাঝ রাস্তায় একটা ডিস্টার্ব হয়ে যাওয়াকে বোঝায়। মানে একটা গ্লাসে এই যদি আমরা দেখি, একটা গ্লাস এঁকে দিই, ঠিক আছে, এরকম যদি জল থাকে এরকমভাবে, তাহলে কেউ বলছে হাফ গ্লাস ভর্তি আছে আর কেউ বলছে হাফ গ্লাস খালি আছে। বলুন কারটা সঠিক?
বুঝতে পেরেছেন? বৃহস্পতি ভর্তিকে বলবে আর শুক্র খালিকে বলবে।
খালিকে বলবে।
তাহলে বুঝতে পেরেছেন দুটোই কিন্তু সঠিক। তাই এমন কন্ডিশন হবে যে দুটোই সঠিক, দুজনেই সঠিক বলছে, এরকম কন্ডিশনে আপনি ডিসাইড করতে পারবেন না যে কোনটা করা উচিত। এরকম একটা প্রবলেম হয়, বুধাদিত্য যোগ আছে, তাই বুধ আপনার যেহেতু এই যে দগ্ধ অবস্থায়, তাই ডিসিশন নিতে পারবেন না।
দগ্ধ অবস্থায়, তাই ডিসিশন নিতে কিন্তু আপনার সমস্যা।
আমরা দৃষ্টি বিচার করে থাকি, কিন্তু ভিডিওতে দৃষ্টি বিচার করালে আপনারা বুঝতে পারবেন না, এবং খুব খুব মানে আপনাদের সিম্পলি বোঝানোর জন্য আমরা এটা করি। জাতক তো 5 দিন কথা বলে উনি ওনার ভাগ্যটা জেনে নিতে পারবেন। আপনারা যারা মনে করেন,
আপনারা যারা নিজেদের ব্যাপারে জানতে চাইছেন, নিজেদের সম্পর্কে একদম ওয়াকিবহল এবং সচেতন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন আগামী দিন আপনার কেমন যাবে এবং কি পথে গেলে ভালো হবে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা অনেক ভিডিও, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আমার শ্রী রিপন অ্যাস্ট্রোলজার চ্যানেলটাতে প্রচুর সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ।
আর অবশ্যই যারা আপনারা নিউ ভিউয়ার্স আছেন তারা
কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, এটা দুজনে মিলে ভিডিও করছি, এটা খুব অনেক বেটার ভিডিও হচ্ছে এবং আমরা খুব স্পষ্ট কথা বলি। এই জাতক পেমেন্ট করেছেন, ওনার পেমেন্টের পরে উনি হাতের একটা ভিডিও নিচ্ছেন, মানে এই জাতক রিয়াল হাত।
ভিডিও নিচ্ছেন এবং ভিডিওর বাইরেও ওনার কিন্তু কথা বলার জন্য 5 দিন সময় থাকছে।
যেহেতু আমরা সেন্সিটিভ কথা বলতে পারি না, তার জন্য 5 দিন টাইম দিয়েছি যাতে উনি ওনার প্রবলেমগুলো 5 দিন কথা বলে উনি সলভ করে নিতে পারেন।
আর যদি আপনারা মনে করেন যে আপনাদের সেন্সিটিভ কথাগুলো শুনবেন বা জানবেন, তার জন্য আমাদের পার্সোনাল পরিষেবা আছে। সেখানে ফেস রিডিং হয়, সংখ্যাতত্ত্ব হয়, হাত হয়, জন্মছক হয়, ফুট রিডিং হয়, এভরিথিং সব কিছু হয়। সেই ভিডিওটা পার্সোনাল হোয়াটসঅ্যাপে দেওয়া হয়, সেখানে আপনারা ডিটেলসে জানতে পারবেন। আর সেখানে কথা বলার সময়সীমা 10 দিনও থাকে একটা পরিষেবাতে, আর একটা পরিষেবাতে 15 দিন পর্যন্ত থাকে।
ঠিক আছে। আর একটা আমার চ্যানেল আছে শ্রী রিপন অ্যাস্ট্রো 2, সেখানে খাঁটি কথা স্পষ্ট কথা একদম বলে দিই, ওই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করতে পারেন। ঠিক আছে, অনেকেই পছন্দ করেন। চলুন
বর্তমানে জাতকের যেটা দেখতে পাচ্ছি কেতুর দশা চলছে
31শে ডিসেম্বর 2020 থেকে 27 পর্যন্ত, তো এই টাইমটা কিন্তু একটা প্রবলেম। এই সময়টাতে আমি যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই সময়টা মানে 31শে ডিসেম্বর 2020 থেকে
20 থেকে 31/12/2027 পর্যন্ত কিন্তু কেতুর দশা কিন্তু আপনার চলছে।
এই সময়টা সময় ভালো যাবে না, এই সময়টা অতটা ভালো সময় নয় আপনার জন্য। এরপরে শুক্র ঢুকলে আপনার গোল্ডেন টাইম আসবে 27 থেকে এই যে 20 বছর আপনি গোল্ডেন টাইম পাবেন, সেই সময় দেখে নেবো আমরা।
20 বছর পাবেন।
এই মুহূর্তে যদি দেখা যায় জাতকের কিন্তু রেজিস্ট্রি হয়ে গেছে বা বিয়ে হওয়ার যোগ 30/11/2023 থেকে এই টাইমটা কিন্তু বিয়ের জন্য আদর্শ সময়।
23 থেকে বিয়ের জন্য আপনার খুব আদর্শ সময়,
এই সময়টা বিয়ে সেরে ফেলুন, না হলে কিন্তু বিয়ের টাইম পাবেন না, বুঝতে পেরেছেন? এবং আপনার যেহেতু কেতু চলছে, একটু প্রবলেম তো থাকবেই, কেতু দশাটা ভালো যাবে না, তবে বিয়ের জন্য রাহু কেতুর দশা বিয়ে হবে, বৃহস্পতি দশাটাও ভালো আছে 25 পর্যন্ত, তাই বিয়েটা সেরে ফেলুন। আর যেহেতু মাঙ্গলিক আছে, আপনি জটক বিচারটা অবশ্যই করিয়ে নেবেন, মানে অষ্টকূট বা
যেটাকে অষ্টকূট বিচার বলা হয়। আপনি যেই মহিলাকে বা যে নারীকে বিয়ে করছেন তার জন্ম ছকটা বা হাতটা একবার অবশ্যই বিচার করিয়ে নেবেন।
কোনো দোষ থাকলে আগে থেকে সতর্ক হলে অনেক দোষ মিটে যায়। ঠিক আছে, আমরা
এটাকে বলা হয় নবাংশ, মানে জীবন সাথী কুণ্ডলী বলা হয়। এখান থেকে লগ্ন থেকে যদি দেখি, এখান থেকে হ্যাঁ সপ্তমে এখানে শুক্র বসে আছে,
1 2 3 4 5 6 7, দেখছেন সপ্তমে শুক্র আছে। শুক্র সপ্তমে শুক্র একটু কাম বাসনা, একটু ভুল পথে যাওয়ার একটু দেখায়, তাই আপনাদের দুজনকেই সতর্ক হতে হবে। আমি একজনের জায়গা থেকে দেখছি একটু ডিস্টার্ব আছে, তাই আপনি আপনার জীবনসঙ্গী কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নেবেন, কারণ সপ্তমেও মাঙ্গলিক পেয়েছি, সপ্তমে এখানে শুক্র পেয়েছি, একটু খারাপ যোগ, যদিও এটা খুব খারাপ নয়, ছন্ন ছাড়া যোগ আছে এখানে।
রাহু
যোগ আছে, অনেক কিছু যোগ দেখলাম যেগুলো ভালো নয়। তাই আপনি আপনার জীবনসঙ্গীর হাতটা বিচার করিয়ে নেবেন, সেখান থেকে অনেক প্রশ্ন উত্তর পাবেন। ভিডিও শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য।
বোঝানোর জন্য, ভিডিওর বাইরেও তো কথা বলার জন্য আপনার পরিষেবা যেটা আছে সেটা 5 দিন। আর ভিডিওটা ইউটিউবে আপনার এটা আপলোড হচ্ছে, তাই আপনি একবার অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করবেন যে ভিডিওটা আপনার কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।